আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা সুন্দর বিকেল, একটা সুন্দর সময়, চাইলেই কিন্তু আমরা সেটা কাটাতে পারি। তো ভালো সময় কাটানো কিন্তু সম্পূর্ণটা নিজের কাছে। আপনি মনে করতে পারেন আপনি ভালো সময় কাটাতে চান, সেটার জন্য আপনাকে কোনো নামি দামি রেস্টুরেন্টে যেতে হবে, নামি দামি খাবার খেতে হবে। আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না। আমরা চাইলেই খুব অল্প টাকার ভিতরে অনেক সুন্দর একটা সময় কাটাতে পারি, অনেক সুন্দর করে বাইরে থেকে ঘুরে আসতে পারি, বাচ্চাদেরকে নিয়ে ভালো এনভায়রনমেন্ট দিতে পারি, যেটা চাইলেই সবসময় সম্ভব হয় না। শুধু সেটা মনের ইচ্ছা থাকতে হবে। যেমন এই যে আমরা চলে এসেছি উত্তরা দিয়াবাড়িতে। দিয়াবাড়িতে আসতে কিন্তু খুব বেশি টাকা খরচ হয় না, চাইলে মেট্রো রেলেও আসা যায়, আর আমার বাসা থেকে রিক্সায় চলে আসা যায়। তো এখানে এসে আমরা সুন্দর সময় পার করেছি, সুন্দর একটা বিকেল পার করেছি। তো পরিবারের সাথে কাটানো এই ছোট ছোট আনন্দ মুহূর্তগুলোই কিন্তু স্মৃতিতে থেকে যাবে। অনেক সময় দেখা যাবে আপনার অনেক টাকা হয়েছে, কিন্তু আপনার সেই সময়টা আর নেই, সেই বয়সটা আর নেই। আর সময় থাকতে থাকতে আমি মনে করি সবার সেই সময়টা কাটানো উচিত, পরিবারের সাথে সুন্দর করে সময় দেওয়া উচিত। আর এই সময়গুলোই আপনার স্মৃতিতে সুন্দর মুহূর্ত হিসেবে থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।